Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এটা ছিল হচ্ছে শুক্রবার বিকেলবেলা। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট, রেস্ট মানে একটু ছাদে গিয়ে বসেছিলাম রোদ্রে। তারপর শেষ দিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। আমরা যাব হচ্ছে শিব মন্দিরে। তো ভাবলাম যে একটু বিকেলে হাঁটাও হবে আর একটু শিব মন্দিরে যাব, একটু ঠাকুরকে প্রণাম টনাম করেও আসবো। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের শিব মন্দির, আমার শ্বশুরের হাতে প্রতিষ্ঠিত মন্দির। যতবারই গ্রামে আসি তোমাদেরকে দেখাই। এখানেই শিব পুজো, সরস্বতী পুজো পরের দিন বড় করে শিব পুজো হয়। তারপর এখানেই নামযজ্ঞ হয় বৈশাখ মাসে। তো এই দেখো এই পুরো জায়গাটা। আর আগে এই দিকটা না পুরো ফাঁকা ছিল, এখন দেখো কত বাড়িঘর হয়ে গেছে। তো যাই হোক, এলাম। বেদিতে টাচ করবো না, বেদি ছুবো না মন্দির, কেননা বুঝতেই পারছো আমাদের এক বছর মেজদি চলে যাওয়ার জন্য আমরা মন্দিরে উঠতে পারি না। হ্যাঁ, কাকিমা বসে।
কবে আসলা? ছোট রাজা এটা না? এটা রাজা না?
এ বাবা কত বড়, ঠাম্মির কাছে লুকা তাড়াতাড়ি।
এই এটা আমাদের ছোট রাজা না বলো?
হ্যাঁ হ্যাঁ, ছোট রাজা।
এটা আমাদের ছোট রাজা না, বুঝতে পারছো না?
আর দূর থেকে ভাবছি কাকিমাই বসে আছে।
না গো, কবে আসছো বলো?
হ্যাঁ, পরশু রাতে।
কেমন আছো বলো?
ভালো আছি।
এদিকে আসুন।
তুমি কেমন আছো? তুমি কেমন আছো?
আমি তোমাকে দেখে খুব ভালো আছি, এতক্ষণ খারাপ ছিলাম।
হ্যাঁ।
আসো বসো। দেখো ভাই,
কাকিমা কি হাঁটতে বেরিয়েছিলেন নাকি?
একটু হেঁটে হাঁটছিলাম, এটা সেখানে গল্প করতে লাগলাম।
ও আচ্ছা,
রাজার মতনই মুখটা, রাজার মতন মুখটা, তাই তো বলছি রাজার
রাজার মতোই মুখটা, রাজার মতনই কথা।
রোজ হাঁটে?
মতন।
এক্ষুনি মাম্পির সাথে দেখা হলো।
কোন মাম?
হ্যাঁ, মাম্পি যায় একটু হাঁটতে,
এই যে এক্ষুনি দেখা হলো না,
ও একটু হাঁটতে যাবে কেন?
ওর মার সাথে বোধহয় গেল।
এটা চলো আমাদের বাড়ি একটু হেঁটে আসবা।
এই যে একটু হেঁটে আসি।
ওরে বাবারে, হাঁট।
হ্যাঁ এসছে।
বলে আসছে,
হ্যাঁ হ্যাঁ বলবো। হ্যাঁ আস্তে আস্তে যান। হ্যাঁ সেটাই, হ্যাঁ আস্তে আস্তে যান। এই পুকুরটা এখন বন্ধ হয়ে গেছে।
ঘর হবে মনে হয় কারো গ্রিল দিয়ে এ করে রেখে দিয়েছে, সবজি বাগান করে।
হ্যাঁ, সবজি বাগান করে রেখেছে। ওইটা পুকুর, এই পুকুরে শিব বিসর্জন হয় না সামনের পুকুরে?
পুকুর এটাও ভরে যাবে ধরো।
তো রাস্তায় বেরোলে কত লোকের সঙ্গে দেখা হয়, সবাই জিজ্ঞেস করে কবে এসছো কবে এসছো। তো যাই হোক, ওটা ছিল আমাদের ছোটো কাকি শাশুড়ি। তো ছোটো কাকিমা, তো কাকিমা হেঁটে এসে ওখানে একটু বসেছিল, তো কাকিমার সাথে দেখা হলো। একটু আগে কাকিমা ছেলের বউয়ের সাথে দেখা হলো। তো দেখো তারপর হাঁটছি। তো এত সুন্দর বাড়িটা, ওই যে ইয়ে তোমার গ্রে কালারের যে বাড়িটা একটু দেখছো, গ্রে না ঠিক ইয়েলো কালারের, এত সুন্দর বাড়িটা। তো সেই সময় আমার ফোনটা কাজ করছিল না।
এই শিয়াল, এই ডাকে না।
এই দেখো শিয়াল যাচ্ছে।
আচ্ছা বলছি, আচ্ছা আচ্ছা, এটা কি রিয়েল উলফ?
হুম হুম দেখো হাঁটতে হাঁটতে হঠাৎ দেখছি শিয়াল পাস হচ্ছে রাস্তার থেকে এই মাঠের ভেতরে চলে গেল। তো এখানে কিন্তু প্রায় শিয়াল দেখা যায়। তো দেখো বাদরের পর আজকে শিয়ালেরও দেখা পেয়ে গেলাম। তো গ্রামের রাস্তাতে হাঁটতে কত ভালো লাগে বলো তো। দেখো চারিদিকে মাঠ ঘাট ক্ষেত, কত রকমের ধান লাগানো, সর্ষে লাগানো, কত কিছু দেখা যায়। আর কত চেনা মানুষের সঙ্গে দেখা হয়, তাদের সাথে কথা হয়, খুব ভালো লাগে। তো দেখলে দুটো শেয়াল গেল, শেয়াল পাস হলো, দুখানা শেয়াল। তো আমাদের এখানে শেয়াল হচ্ছে অ্যাভেলেবেল। আগে আমাদের বাড়িতে প্রচুর আসতো, এখন প্রচুর ভাড়াটিয়া ঠাড়াটিয়া অনেক লোকজন, তো যাই জন্য যার জন্য কম আসে আর কি। চলো আমরা হাঁটছি,
এটা কোন দিকে যাচ্ছে জানি না, দেখি কোথায় যাই।
আস্তে আস্তে অন্ধকার হচ্ছে, কুয়াশা বাড়ছে। রন্টি আগে যা, আরো যা, আরো আগে যা, এইদিকে এরকম করে না, ব্যাক করে সামনে যা। আমি আপনার দাঁড়াচ্ছি, তারপরে হাঁটবো। দে দে, আমি বুঝিয়ে দিচ্ছি। আর দেখো প্রিয়াংশু আমাদের ভিডিও করে দিচ্ছে। প্রিয়াংশুকে বললাম একটু সামনে থেকে ভিডিও কর, আমরা হাঁটছি। তো ওটা নিয়েই হাসাহাসি হচ্ছে। ও একবার ভিডিও করতে করতে ও পেঁচাবে কি, ও সামনের দিকে এগিয়ে আসছে। তো যাই হোক, নিজে নিজে মানে ক্যামেরা করার অত কিছু ধরো মানে কি বলবো আর কি, অত কিছু ভালো হয় না ভিডিওটা আর কি। যার জন্য প্রিয়াংশুকে একটু বললাম ভিডিও করে দে। তো দেখো প্রায় অন্ধকার হয়ে এসছে। এই দেখো, তো আমরা হাঁটছি। তো আমরা <clears throat> আমাদের বাড়ির থেকে বেরিয়ে শিব মন্দির এসেছিলাম, তারপরে শিব মন্দিরের সোজা রাস্তাটা দিয়ে তারপরে আবার কুঠির মোড় হয়ে মানে মেন রাস্তা দিয়ে ঘুরে আবার বাড়িতে যাব। তো গ্রাম বলেই কিন্তু গ্রাম নয়, বাড়িঘর কিন্তু কাঁচা নয়, এই সরি রাস্তাঘাট কিন্তু সবই পাকা। তো যেই দেখছে তার বাড়িতে যেতে বলছে, তো সবার বাড়িতে তো আর যাওয়া সম্ভব নয়। তো তারপর দেখো চলে এসেছি ছোটো যার ঘরে। তো এবার ছোটো যার এসে চাটা করে দিল, চা খেলাম। তো হাজব্যান্ড আবার এক্ষুনি এলো, ওর জন্য চা বসাচ্ছে আর কি। তো দেখো বড় কাপের এক কাপ সব মানে ঠান্ডার থেকে ঘুরে এসে চা খেলাম। শেষ দিকে বললাম তুমি যাও, আমি একটু ছোটো যার ঘর থেকে ঘুরে আসি আর কি। তো ও তো থাকে আমাদের ওখানে কলকাতাতেই থাকে, ওর ছেলে ওখানে পড়াশোনা করে। তো ও এই বড়দিনের ছুটিতে এসছে আর কি। তো যাই হোক, ওর সাথেও দেখা হয়ে গেল। তো ওরা থাকবে এখন, ওরা হয়তো দু তারিখ সম্ভবত যাবে, কিন্তু আমরা তো থাকতে পারবো না, কেননা সৌমিলির জন্মদিন থার্টি ফার্স্ট আছে। তো তার আগে আমাকে বাড়িতে যেই করেই হোক ঢুকতে হবে, না হলে বুঝতেই পারছো মৌ যা বকাবকি করবে। কেননা যেদিন আমরা আসি এখানে সেদিনও ও বাড়িতে এসে বারবার করে বলে গেছে, মানে আগের থেকেই তো চলছে, যেটাই যা প্ল্যান হোক আমার সঙ্গেই তো শেয়ার করে, তো সেই থেকেই ধরো নিমন্ত্রণ আমাদের চলছেই। তো যার জন্য সৌমিলির বার্থডেটা একদমই মিস করা যাবে না। আর সৌমিলিও মানে বাচ্চা বাচ্চা তো বুঝতেই পারছো, ওরও মনটা খারাপ হবে যে বৌদি এলো না, দাদারা এলো না, তো যার জন্য আমাকে চলে যেতে হবে। তো তারপর দেখো শেষদির ঘরে চলে এলাম।
ছোটো যার ঘরে বসে চা ফা খেয়ে দে। আর ছোটো যার ঘরের ভিডিওটা পুরো ওদের ওর হোম ট্যুরটাও আমি নিয়েছি, কিন্তু সেটা কালকের ভিডিওতে আলাদাভাবে শেয়ার করব, ঠিক আছে। তো এখানে দেখো সেজদি বানাচ্ছে, সেজদির মানে যা দুধ সেজদির ঘরের কি বলবো, সেই দুধের পায়েস বানাচ্ছে সেজদি। আমরা এসছি বলে সেজদি পায়েস বানাচ্ছে গুড় দিয়ে, নলেন গুড় দিয়ে পায়েস, ফাটাফাটি, ঠান্ডার মধ্যে একদম জমে যাবে। তো সেজদির যে কোনো রান্নাবান্না খুব সুন্দর করে। সেজদি আর আমরা একই জায়গায়, মানে শিলিগুড়ির, তো আমরা বাঙাল, কিন্তু বিয়ে হয়েছে ঘটি বাড়িতে, হ্যাঁ, তো হাজব্যান্ডটা ঘটি, তো যার জন্য সেজদি রান্না বান্নায় একদম আমাদের সেই বাঙালদের মতন পুরো ভাব আছে, যার জন্য সেজদির হাতের রান্না বান্নার দারুণ টেস্ট হয়। তো রাত্রে দেখো সন্ধেবেলা সবাই পায়েস খেয়েছি, ছোটো যার ঘর থেকে এসে গরম গরম পায়েস খেলাম। পায়েস হয়ে যাওয়ার পরে আবার রাত্রিবেলাও, রাত্রে ছিল রুটি, তার সাথে ছিল একটা সবজি ছিল, তার সাথে মিষ্টি ছিল, গরম গরম মিষ্টি নলেন গুড়ের, আবার তার সাথে পায়েস। তো খেয়ে দিয়ে তারপরে হচ্ছে এবার রাত্রের জন্য বিছানা করছি। শেষ দিয়েই বিছানা করে দেয়, আমি বলছি না না তুমি ছাড়ো তো, কত দিক করবে, আমি বিছানা করে নিচ্ছি। বিছানা মানে একটু ঝেড়ে ওই ব্ল্যাঙ্কেটটা পেতে শুতে হয়, নাহলে খুব ঠান্ডা আর কি। আর দেখো হাজবেন্ড বেচারার মতন বসে আছে, ওর ঘুম পেয়ে গেছে, অনেকক্ষণ থেকে বলছে যে ব্ল্যাঙ্কেটটা পেতে দাও পেতে দাও। তো আমি ওইদিকে গল্প করছিলাম। সারাদিন ধরো ও একটুও রেস্ট নেয় না, যেহেতু ধরো চলে যাব, তো মিস্ত্রিরা কোথায় কি করবে না করবে, তো ওদেরকে সব প্ল্যান বুঝিয়ে দেওয়া, এই করা, তো এই তারপরে হচ্ছে আমাদের সেই শাখার মাল নিয়েও ব্যস্ত ছিল। এখানে আসলে সময় কিভাবে কাটে বোঝাই যায় না, এই বাড়ি ওই বাড়ি সবার সঙ্গে দেখা করা, কথা বলা, এই করতে করতে সময় কেটে যায়। তো ভেবেছিলাম এখানে হাট বসে হচ্ছে বৃহস্পতিবার, তো আমরা এসেই ছিলাম হচ্ছে বুধবার বেরিয়েছিলাম, তো বৃহস্পতিবারে মাথায় নেই যে বৃহস্পতিবার একটা দিনই হাট, হাটে যাব। তো হাটে যাওয়ার প্ল্যান করে এসেছিলাম, কিন্তু বৃহস্পতিবার ভুলে গিয়েছি। আবার সেই সামনের বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার পর্যন্ত তো থাকা হবে না, তো যার জন্য এবছর আর হাটে যাওয়া হলো না আমাদের। এবছর মানে এবার এই এবার এই ট্রিপে এসে আর হাটে যাওয়া হলো না। হাটে কোনো কিছু না নিই, নাইটি আমি হাট থেকে কিনি এখানে এলে, কেননা খুব সুন্দর হয়, কোয়ালিটিও ভালো হয়, মানে খুব রিজনেবল প্রাইসে আর কি নাইটিগুলো খুব ভালো ভালো পাওয়া যায়। তো এবার কিছু নাইটি নেওয়ার ইচ্ছে ছিল, তো হাটে তো আর যাওয়া হলো না, হাটের ডেটটা মিস করে ফেলেছি। তারপর ভাবছি বাজার যাব, তো বাজারেও দেখি যেতে পারি কি না, কেননা বাজার থেকেও কিছু নেওয়ার ছিল। তো বন্ধুরা চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করলাম। আর দেখো ব্ল্যাঙ্কেট পেতেছি, তাও মনে হচ্ছে যেন ঠান্ডা ঠান্ডা, কিন্তু এখানে বেশ ভালোই আছে। তো চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে ছোটো যার হোম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করবো, তো অবশ্যই দেখে নিও। টাটা।